আজ আপনারা শুনবেন একটি রহস্য রোমাঞ্চ গল্প। রহস্য, গোয়েন্দা, অপরাধ, ডিটেকটিভ এই শব্দগুলো ভিন্ন ভিন্ন হলেও ওরা কিন্তু পরস্পর বন্ধু, একে অন্যের সঙ্গে জড়ানো। সব গোয়েন্দা গল্পের ভিতর একটা রহস্য লুকানো থাকে অতি গোপনে, যার জন্যেই গোয়েন্দা গল্পগুলো রহস্যময় হয়ে ওঠে। ছোট থেকে বড় সবার মনই রহস্য খুঁজে বেড়ায়। মন তো সবসময়ই কৌতূহলী, খুঁজে দেখতে ভালোবাসে, গোপনতা জানতে ভালোবাসে। এই জানার আগ্রহই বা কৌতূহল থেকেই জন্ম নেয় ক্রাইম স্টোরি, যা শ্রোতার মনকে আরও কৌতূহলী করে তোলে। শ্রোতার ভালো লাগাই সবচেয়ে বড় পাওয়া। এই গল্পটি যদি শ্রোতার মন ভরাতে পারে, তাহলে এমন আরও অনেক উপহার শ্রোতার জন্য তোলা রইল। তবে চুপি চুপি আমার শ্রোতা বন্ধুদের একটা কথা বলি, যদি সত্যিই তোমাদের এই গল্পটি ভালো লাগে তাহলে আমাকে জানাতে ভুলো না। আশা করি তোমাদের মনে থাকবে। পরদিন রেল পুলিশের অফিসে হানা দিলাম। দারোগাবাবু মন দিয়ে আমার সমস্ত কথা শুনে গেলেন। জিজ্ঞেস করলেন, আপনি কে এবং আপনার এ খবরে কি দরকার? আমি গোলক সান্যালের নিকট আত্মীয় এবং সেই জন্যেই এ খবরে আমার বিশেষ দরকার। কিন্তু আমরা তো সেই দিন তার বাড়ির ঠিকানায় তার করে সব জানিয়ে দিয়েছি। নিজের অগোচরে চেঁচিয়ে উঠলাম, কি বললেন? বাড়িতে জানিয়ে দিয়েছেন? তাছাড়া আর কি করা যেত বলুন? অন্যায় হয়েছে কিছু? শুধু অন্যায়, সর্বনাশ, চরম সর্বনাশ করেছেন আপনি। দারোগার চোখে মুখে ঘোর সন্দেহের ছায়া পড়ল। বললেন, আপনার নামটা জানতে পারি? নাম মুখে এসে গিয়েছিল, সামলে নিলাম। সত্যি পরিচয় দিয়ে লাভ হতো না, বিশ্বাস করবে না। বললাম, নাম দিয়ে আর কি হবে আপনার? জানতে ইচ্ছে হয় বই কি একটু। নতুন আলাপ হলো, হঠাৎ যা মনে এলো বলে ফেললাম, আমার নাম গোবিন্দলাল সামন্ত। দারোগাবাবু হেসে বললেন, দেখুন বাবু সাব, আমরা পুলিশের লোক, বুদ্ধি শুদ্ধি কম, কিন্তু যতটা কম আপনারা মনে করেন ঠিক ততটা নয়। সান্যালের আত্মীয় হতে হলে আর যাই হোক সামন্ত হওয়া চলে না। নামটা বদলে দিন, নইলে অনেক ফ্যাসাদ। জানেন তো পুলিশের লোক আমরা। এরপরে আর ধৈর্য রাখা সম্ভব হলো না। বললাম, তা জানিবই কি, আপনাদের বিদ্যার কি আর অন্ত আছে? একটা জ্যান্ত মানুষকে মরা বানিয়েই শুধু ক্ষান্ত হননি, মরার খবরটা বেশ ঘটা করে তার বাড়িতে জানিয়েও বসে আছেন। দারোগাবাবু এবার চটলেন, রুক্ষভাবে বললেন, এসব আপনি কি বলছেন? উঠে দাঁড়িয়ে বললাম, ঠিকই বলছি। আমার আসল নামটা শুনলে বিশ্বাস করবেন? যে লোকটাকে নিয়ে আপনারা এত কাণ্ড করছেন, আমি সেই গোলক সান্যাল। চলে যাচ্ছিলাম, দারোগাবাবু হো হো করে হেসে উঠলেন, তারপর বললেন, দাঁড়ান দাঁড়ান, এত কাণ্ডের পর কি আর আপনাকে ছেড়ে দেওয়া যায়? হুম, এটা মোটেই সাধারণ অ্যাক্সিডেন্ট নয়, এর মধ্যে রহস্য আছে। বলে এক হাঁক দিলেন, এই কন হ্যায়? একজন সিপাই ছুটে এলো। দারোগা হুকুম দিলেন, উনকো হাজত মেলে যাও। আমার দিকে তাকিয়ে বললেন, আপনাকে গ্রেপ্তার করা হলো, কিছু মনে করবেন না, কাল আবার দেখা হবে, নমস্কার। আচ্ছা ফ্যাসাদে পড়া গেল দেখছি। না হয় ছেপে ছিল একটা মৃত্যু সংবাদ, সত্যি সত্যি তো আর মরিনি, শুধু কাগজে কলমে মরা, কোনো ক্ষতি ছিল না। আর এবার যে সত্যিই মরতে বসেছি। দু রাত ধরে ছারপোকা আর মশা মিলে যে রক্তটা নিয়েছে, এই হাজত ঘর থেকে যে জ্যান্ত ফিরে যেতে পারবো এমন ভরসা নেই। তাছাড়া দুটো দিন পেটে কিচ্ছু পড়েনি। দারোগাবাবু খাবার পাঠাতে ত্রুটি করেননি, ত্রুটি আমারই, সেটা মুখে তুলতে পারিনি। ছেঁড়া কম্বলের উপরে একরকম অসাড় হয়ে পড়েছিলাম। একটি পুলিশ এসে বলল, আমাকে এবার জেলে যেতে হবে। যেখানে হোক যাবার জন্যে মনটা অত্যন্ত ছটফট করছিল। বললাম, বেশ চলো, জেলেই চলো। রাস্তা দিয়ে চলেছি, হাতে হাত করা, কোমরে দড়ি, তারই একটা দিক পুলিশের হাতে। সবাই তাকিয়ে দেখছে, কেউ কেউ দাঁত দেখিয়ে হাসছে। দুধার থেকে কানে আসছে, চোরটা হ্যাঁ, নাম করা পকেটমার, কীরকম ডাকাত দেখেছ?
চোখে জল এসে পড়ল খানিকটা। পাশ দিয়ে একখানা গাড়ি যাচ্ছিল। যে লোকটি ভিতরে বসে, মনে হলো যেন মুখ চেনা। সেও ঝুঁকে পড়ে দেখল, মুখ ফিরিয়ে নিলাম, কিন্তু তার চোখ এড়ানো গেল না। এই রোকো রোকো রোকো! গাড়ি থামিয়ে ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়ালেন। ধানবাদের কয়লা খনির মালিক বংশী প্রসাদ, আমার অনেক দিনের পুরনো বন্ধু। চোখের জল এবারে আর বাধা মানল না, অঝরে ঝরে পড়তে লাগলো। ব্যাপার কি সানিয়েল বাবু? ব্যাপার বলবার মতন অবস্থা তখন আমার নয়। বংশীপ্রসাদের গাড়িতে থানায় ফিরে এলাম এবং খানিকটা সামলে নিয়ে মোটামুটি ঘটনাটা খুলে বললাম। বংশী গম্ভীর হয়ে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ পরেই সেই দারোগাটি ছুটতে ছুটতে এলেন। একগাল হেসে এক রাশ ক্ষমা চেয়ে এবং এক বোঝা বিনয় দেখিয়ে এমন আদর আপ্যায়ন শুরু করলেন যে আমার কেবলই মনে হতে লাগলো কখন এর হাত থেকে রেহাই পাব। অবশ্যই দেরি হলো না, বংশীর গাড়িতে যেতে হলো তার বাড়ি। সেখান থেকে কিছু মুখে দিয়েই সোজা স্টেশনে। তার বেগে ট্যাক্সি ছুটছে। বাড়ির কাছে এসে কীর্তনের সুর কানে এলো। মনে হলো যেন আমার বাড়ি থেকেই। মনটা বিষিয়ে উঠল। ফুর্তি করার আর সময় পেলেন না বাবাজিরা, কুলাঙ্গার কোথাকার। গেটে গাড়ি থামল। এ কি, এত লোকজন কিসের? দুধারে কলা গাছ, আগা গোড়া গেটটা ফুল লতাপাতা দিয়ে সাজানো। বাড়ি ভুল করিনি তো? না, ভেতরে ঢুকে যা দেখলাম একেবারে চক্ষু স্থির। সামনের মাঠটার প্রায় সবখানি জুড়ে জমকালো চাঁদোয়া খাটানো, তার নিচে একেবারে রাজসূয় যজ্ঞের আয়োজন। হেমগিনির খাট, তার উপরে দামি বিছানা, চৌকি, আসন, বোঝা বাসনপত্তর, রূপোর সেট, কাঁসার সেট, ছাতা, জুতো, কার্পেট, শতরঞ্চি, আরও কত কি। হঠাৎ চোখে পড়ল তারই মধ্যে বসে আমার বড় শ্রীমান, মাথা কামানো, গলায় উত্তরীয়, পাশে পুরোহিত। এবার আর বুঝতে বাকি রইল না।
যে এটা হচ্ছে শ্রাদ্ধ বাসর। শ্রাদ্ধ হচ্ছে আমারই, ছেলেরা বেশ ঘটা করেই করছে, যেমনটা ঠিক হয়ে থাকে অন্য পাঁচজন বড় লোকের বেলায়। কীর্তন আগেই থেমে গিয়েছিল, যে যেখানে ছিল যেন পাথর হয়ে গেছে। ছেলেটা উঠে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপতে লাগলো। পুরুত ঠাকুর তার হাতে এক কুশি জল দিয়ে বললেন, ভীত হয়েও না বৎস, নিশ্চয়ই আমাদের অনুষ্ঠানে কোনো গুরুতর ত্রুটি হয়েছে। তোমার স্বর্গত পিতার প্রেতাত্মা কুপিত হয়েছেন। এই জল সিঞ্চন করো, বলো স্নাত্তা পিত্তা সুখী ভব। হঠাৎ মাথায় খুন চেপে গেল। প্রেতাত্মা! লাথি মেরে সব একাকার করে দিলাম। প্রেতাত্মা হাঁটাও সব। চারিদিকে একটা হুলস্থুল পড়ে গেল। দেখতে দেখতে ফাঁকা হয়ে গেল অত বড় শ্রাদ্ধ বাসর। বাড়ির ভিতরে ঢুকে দেখলাম সে আর এক কাণ্ড। হল ঘরের মেঝের উপর গিন্নি পড়ে আছে, পরনে সাদা থান, গয়না নেই, পুরোপুরি বিধবার বেশ। দুই তিনজনে মাথায় জল ঢালছে, জ্ঞান নেই। এমন সময় খবর এলো পুলিশের কোন সাহেব এসেছেন দেখা করতে। ফিরে এলাম বৈঠকখানায়। কি চাই বলুন? আপনার সম্বন্ধে যে ভুল খবর বেরিয়েছিল সেজন্য আমরা আন্তরিক দুঃখিত। সব কাগজে প্রতিবাদ পাঠিয়ে দেওয়া হয়েছে। সে তো দিয়েছেন, কিন্তু ব্যাপারটা কি বলুন তো? পুলিশ সাহেব একখানা নাম ছাপানো কার্ড বের করে বললেন, এটা আপনার কার্ড? হ্যাঁ, আমারই কার্ড। আপনারা ওটা কোথায় পেলেন? বাইশ তারিখে ডাউন মথুরা এক্সপ্রেস থেকে নামতে গিয়ে একজন লোক হঠাৎ পড়ে গিয়ে মারা যায়। তার মানিব্যাগে নাম ঠিকানা লেখা এই কার্ডখানা ছিল। ও, সেই মারোয়ারি ভদ্রলোক? এলাহাবাদে তার সঙ্গে আলাপ। আমার ঠিকানা জানতে চেয়েছিল, একখানা কার্ড দিলাম, মানিব্যাগেই যেন রাখলো মনে হচ্ছে। আহা, লোকটি মারা গেছে? আজ্ঞে হ্যাঁ। তারপর কার্ড দেখেই বুঝি আপনারা আমার মরার খবরটা চারিদিকে ঢাক পিটিয়ে জানিয়ে দিলেন। পুলিশ সাহেব কথা বললেন না। জিজ্ঞেস করলাম, ভুলটা ধরা পড়ল কি করে? ময়নাতদন্তে ডাক্তারের সন্দেহ হলো মৃত ব্যক্তি বোধহয় মারোয়ারি। আরও তদন্ত চলল, তারপর ধানবাদ থানায়। তার সাক্ষী তো আমি নিজেই, কিন্তু এই ভুলটা আগে জানতে পারলে নিজের শ্রাদ্ধটা নিজের চোখে দেখতে হতো না, আর এতগুলো টাকার শ্রাদ্ধ এড়ানো যেত।